হয়নি স্যার।
আইসিইউ বেড এখনো পর্যন্ত বাড়ানো হয়নি স্যার। এক্ষেত্রে আমরা কথা বল
স্যার, সিটি স্ক্যান হয় না স্যার, সিটি স্ক্যান হয় না হাসপাতালে।
সিটি স্ক্যানটা মেন বন্ধ আছে।
সব আমরা দেখব, এই মুহূর্তে কথা দিতে পারছি।
লক্ষ লক্ষ এখানে মানুষ আছে স্যার এখানে।
আমার সারা পশ্চিমবঙ্গে আর কোটি কোটি মানুষ আছে।
স্যার, সিসিইউ ইউনিট 24 বেডের এক বছর ধরে হয়ে গেল, এখানে চালু হচ্ছে না। সিটি স্ক্যান এখানে স্যার হয় না, আলট্রাসাউন্ড দুদিন হয় সপ্তাহে। আপনি এসেছেন, আপনাকে আমরা মিষ্টি দিয়ে স্বাগত এই জন্য জানাচ্ছি যে পরিষেবা আপনি আজকে দেখছেন সেই পরিষেবা কিন্তু এরকম হসপিটালে থাকে না স্যার। গন্ধে হসপিটালে ঢোকা যায় না, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না কিছু। কিন্তু আজকে আমরা হঠাৎ দেখতে পাচ্ছি পাবলিক, আমরা সকাল থেকে মানে প্লিজড হয়েছি যে এত সুন্দর কিসের জন্য হচ্ছে, তাই জন্য স্যার আমরা আপনাকে মিষ্টি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
স্বাস্থ্যকর্তার পরিদর্শনের জেরে আচমকা ভোলবদল হাসপাতালের। শনিবার রাতে রাজ্য স্বাস্থ্য দপ্তরের director of health service doctor Swapan সোরেনের সফর ঘিরে এমনই অভিযোগ উঠল মালদার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয়দের দাবি, অন্যদিন হাসপাতালে মাত্র 2-3 জন চিকিৎসক ও অপরিচ্ছন্ন পরিবেশ থাকলেও এদিন 50 জন চিকিৎসক ও ঝকঝকে পরিবেশ দেখা যায়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এই লোক দেখানো পরিবর্তনের প্রতিবাদে আধিকারিকদের ফুল ও মিষ্টি দিয়ে প্রতীকী ক্ষোভ জানান বাসিন্দারা। তাদের প্রশ্ন, এই তৎপরতা কি রোজ থাকবে? ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপি ও কংগ্রেসের অভিযোগ, এমআরআই, সিসিইউ পরিষেবা নেই। ভোটের আগে সাধারণ মানুষকে ধোঁকা দিতে নাটক করছে শাসক দল। পাল্টা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেনের দাবি, সরকার উন্নয়নের কাজ করছে, বিরোধীরা কেবল বিভ্রান্তি ছড়াচ্ছে। স্বাস্থ্যকর্তা অবশ্য পরিকাঠামোর প্রশংসা করলেও কিছু ঘাটতির কথা স্বীকার করেছেন।
না, আজকে সকালবেলা বেলা 10টার দিকে আমি যখন হসপিটালে আসলাম, পুরো হসপিটাল চেঞ্জ। আমি তখন জিজ্ঞাসা করলাম যে চাঁচলে তো এইভাবে হসপিটালের অবস্থা থাকে না, হসপিটালে ঢুকলে পরে গন্ধের টিকা যায় না। তখন বললেন যে স্বপন সোরেনবাবু উনি deputydirector কেউ আসছেন, উনি ভিজিটে, তাই চাঁচলবাসীর পক্ষ থেকে ওনাকে মিষ্টি এবং ফুল দিয়ে আমরা স্বাগত জানালাম। এবং আমরা বললাম যে সিসিইউ ইউনিট যে আছে 24খানা, যেটা এক বছর আগে রেডি হয়েছে, মানুষ আমরা পরিষেবা পাচ্ছি না কেন? এখানে সিটি স্ক্যান হয় না, এখানে আলট্রাসাউন্ড হয় না। আমি এই কথাগুলো যখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে স্যার আপনি যখন এসেছেন আজকে হসপিটাল তো পুরো আলাদা, এইভাবে তো হসপিটাল থাকে না, উনি কিন্তু উত্তর দিতে পারলেন না। উনি উল্টা সাংবাদিকরা যখন ওনাকে কোশ্চেন জিজ্ঞাসা করলেন, উনি বললেন যে আমাদের হসপিটালের অবস্থা খুবই ভালো, এখানে সব রকম ব্যবস্থা আছে, সব কিছু এখানে ঠিকঠাক আছে। আমি জানি না ইনি কিভাবে দেখলেন, কারণ চাঁচলবাসী যারা যারা প্রতিনিয়ত হসপিটালে আসে এই পরিষেবা কিন্তু চাঁচলে নেই। আজকে আমি সকালবেলা এসে শকড হয়ে গেলাম যে 50খানা ডাক্তার এমার্জেন্সিতে এখানে গোটা হসপিটালে প্রেজেন্ট আছে, কিন্তু আমরা কি আদৌ পাই? এই হসপিটালে লোকজন কি পাই? দুটো থেকে চারটা ডাক্তার, একতলা থেকে দুতলা, দুতলা থেকে তিনতলা ঘুরতে থাকি, কিন্তু ডাক্তার দেখা যায় না। আজকে 50খানা ডক্টর, আজকে হসপিটালের ভিতরে ঢুকে দেখেন কোনো গন্ধ নেই। এই পরিষেবা কি আমরা কোনোদিনও পাবো না? আমরা এই কথার জন্য ওনাকে স্বাগত জানাচ্ছিলাম মিষ্টি দিয়ে চাঁচলের, যে আপনি এসেছেন বলে হয়তো পেশেন্টরা দুদিন ভালো পরিষেবা পাবে।
আমি সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের রেগুলার রুটিন ভিজিট করি। এটাও সেই রুটিন ভিজিটের মধ্যে একটা দিক। আমাদের যে পরিষেবা দিচ্ছে সে যথেষ্ট ভালো পরিষেবা, কারণ আমরা এখনও দেখতে পেলাম যে পেডিয়াট্রিক্স ইউনিটে আমাদের এক একটা বেডে দুজন করে আছে। আমরা তাদের জন্য আলাদা আলাদা করে বন্দোবস্ত করা হয়, সেটার জন্য আমরা সিএমও সাহেবের সঙ্গে কথা বলছি। এবং আমরা যে লেবার রুম দেখে এলাম সেটা যথেষ্ট ভালো, যে কোনো আমাদের কর্পোরেট হাসপাতালের সঙ্গে তার তুলনা হয় এবং আমাদের পরিষেবা যথেষ্ট ভালো।
চাঁচল মাল্টি স্পেশালিস্ট হসপিটালে সেখানে ডেপুটি ডিরেক্টর এসছে স্বাস্থ্য ভবনে। আজকে দেখা যাচ্ছে যে সেখানে প্রচুর ডাক্তার রয়েছে এবং সেখানকার যারা রুগী তারা বলছেন এখানে কোনো সময় ডাক্তার থাকেন না, একটা দুটোর বাইরে দেখা যাচ্ছে 8টা 10টা 15টা ডাক্তার। এবং আজকে পরিষেবা দেখা যাচ্ছে যে সচল রয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে স্বাস্থ্য ব্যবস্থার কী বেহাল দশা আমরা মালদা জেলা জানি।
একটা কথা বলবো যে ওদের লজ্জা করা উচিত যে আজকে চাঁচলের মতো জায়গাতে এই superspecialtyhospital হয়েছে বলে আজকে কিন্তু অনেক প্রাণ রক্ষা পাচ্ছে এবং মানুষ ভর্তি হতে পারছে। এবং যারা বলছে দেখবেন যে ওরাই পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য সাথী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সুবিধাগুলো নিচ্ছে। শুধু বলতে হয়, বিরোধিতা করতে হয় এটুকুই। কিন্তু এটা বলবো যে পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য কার্ড এবং স্বাস্থ্য পরিষেবা এটা নজিরবিহীন।
সামসি থেকে মর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।